আসসালামু আলাইকুম। তো ফার্স্টে কীভাবে কী করবেন সব কিছু বুঝাই দিচ্ছি। ফার্স্টে প্লে স্টোরে যাবেন, দেন সার্চ দেবেন Quack VPN, QUACK Quack VPN। Quack VPN search দেওয়ার পরে কোয়াক ভিপিএনটা নামাই নেবেন। কোয়াক ভিপিএনটা নামাই নেওয়ার পরে কোয়াক ভিপিএনটার ভিতরে ঢুকবেন। এই ভিপিএনে ঢোকার পরে একটু টাইম লাগবে, আমি ভিডিওটা 2x speed দিয়ে দেখাই দিচ্ছি। ঢোকার পর এরকম আসবে, ক্রস করে দেবেন। তারপর এখানে যেখানে ক্লিক করতে বলবে ক্লিক করবেন, দেন স্মার্ট কন্ট্রাক্টে ক্লিক করে আপনারা একটু টাইম লাগবে, লোড নিক। তারপর নিচের দিকে এসে দেখবেন যে ইউনাইটেড স্টেটসের একদম উপরে যেটা থাকবে সেটা কানেক্ট করে নেবেন, বুঝতে পারছেন? উপরেরটার স্পিড ভালো পাবেন। তো একদম ইউনাইটেড স্টেটসে যাওয়ার পরে উপরে যেটা আছে সেটা কানেক্ট করে নেবেন, দেখবেন এখানে কানেক্টেড হয়ে গেল। দেন এখন আসবেন সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনার এখানে সার্চ দিবেন অ্যাপস, বা আপনাদের ফোনে প্লে স্টোর সার্চ দিলে ডাইরেক্ট প্লে স্টোর চলে আসতে পারে। আপনারা এখানে অ্যাপস সার্চ দিবেন, তারপর অ্যাপসে যাবেন। যাওয়ার পর এখানে আবার হচ্ছে প্লে স্টোর লেখা সার্চ দেবেন, তাইলে জিনিসটা সহজে চলে আসবে। প্লে স্টোর সার্চ দেওয়ার পরে এখানে দেখবেন স্টোরেজ লেখা আছে উপরে, ওখানে ক্লিক করবেন। তারপর দেখবেন নিচে আছে ক্লিয়ার ডাটা, আপনারা এখানে ক্লিয়ার ডাটাতে ক্লিক করে ক্লিয়ার অল ডাটা ক্লিক করে দিবেন, তাইলে স্টোর মানে প্লে স্টোরটা একদম নতুনের মতো হয়ে যাবে। দেন সব কিছু করা হলে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে ভিপিএনটা কিন্তু কানেক্ট করাই রাখা রাখবে, এখানে একটু টাইম লাগবে। তো আমি এটা হচ্ছে 2x speed দিয়ে দেখাই দিচ্ছি। আচ্ছা, আসার পরে দেখবেন আপনার নেটওয়ার্ক এরকম দেখাচ্ছে, তারপর অটোমেটিক এরকম চলে আসবে। এখানে আসার পরে আপনার এই কন্টিনিউ করে দেবেন। এখন লাস্টে এখানে দেখতে পারতেছেন যে আপনাদের অফারটা দিয়ে দিছে, বুঝতে পারছেন? Get 95% off on your first purchase. তারপর কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে অ্যাড ক্রেডিট আর ডেবিট কার্ডে ক্লিক করে আপনাদের কার্ডটা অ্যাড করে নেবেন। এটাই হচ্ছে মেইন। এই 95% অফ যখন আপনার এখানে শো করবে, তার মানে আপনি বুঝতে পারছেন আপনার অ্যাকাউন্টে কাজ হবে। তারপর ডাইরেক্ট টেলিগ্রামে যে যেমনটা করেছিলেন ওইভাবে 500 স্টার কিনে নেবেন, দেখবেন $9.5 Discount দিয়ে দিয়েছে।